হরে কৃষ্ণ বন্ধুরা, পয়লা বৈশাখের দিন অবশ্যই খান এই ৫টি খাবার। নতুন বৎসর খুব ভালোভাবে কাটবে এবং তার সঙ্গে আর্থিক উন্নতিও হবে অবধারিত। আপনি যদি এই ৫টি খাবার যদি নতুন বৎসরে অর্থাৎ পয়লা বৈশাখের দিন আপনি যদি খেতে পারেন তাহলে আপনার গোটা বৎসরটাই খুব ভালো কাটবে। কোনো রকম কিন্তু টাকা পয়সার সমস্যা আসবে না এবং সুস্থ ও নিরোগ থাকবেন। বন্ধুরা, এই ৫টি খাবার খাওয়া কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয় পয়লা বৈশাখের দিন। তবে আসুন বন্ধুরা, জেনে নেই সেই ৫টি খাবার কি কি এবং এই ৫টি খাবার খেলে কি কি হয়। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং যতটা পারবেন ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, সবাই চায় নতুন বছর ভালো কাটুক আর নতুন বছরে যেন কোনো রকমের সমস্যা এসে না দাঁড়ায় আর নতুন বছরে যেন প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী বিরাজমান থাকুক। আর সেই কারণে যদি মা লক্ষ্মীকে বাড়িতে বিরাজমান রাখতে চান, যদি আর্থিক সমস্যা দূর করতে চান, তাহলে অতি অবশ্যই এই কটি নিয়ম মেনে চলুন। আর এই নিয়মগুলি মেনে চললে কিন্তু নতুন বৎসর অর্থাৎ গোটা বৎসরটি আপনাদের খুব ভালো কাটবে। বন্ধুরা, প্রথমেই হচ্ছে পয়লা বৈশাখ হচ্ছে বৎসরের প্রথম দিন, অর্থাৎ আর এই দিনে কিন্তু ভালো কিছু কাজ করলে আর বছরটা খুব ভালোই কাটে। কিন্তু বন্ধুরা, এই বৎসর অর্থাৎ পয়লা বৈশাখের দিন যদি আপনি কোনো খারাপ কাজ করেন তাহলে গোটা বৎসরটাই কিন্তু আপনার একেবারেই নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, সব থেকে প্রথমেই যে আপনাদের যে কাজগুলি করতে হবে আর সেটি হচ্ছে, যেহেতু নতুন বৎসর অর্থাৎ পয়লা বৈশাখের দিন অবশ্যই বাড়িতে শান্তি বজায় রাখবেন। তার মানে হচ্ছে বন্ধুরা, বাড়ির মধ্যে কোনো রকম ঝগড়া ঝামেলা অশান্তি কলহ বাদ বিবাদ একেবারেই করবেন না। কারণ বন্ধুরা, নতুন বৎসরে প্রথম দিন যদি আপনারা ঝগড়া ঝামেলা বিবাদ করে কাটান তাহলে বন্ধুরা গোটা বৎসর আপনাদের নষ্ট হয়ে যাবে এবং গোটা বৎসরটাই কিন্তু আপনাদের একেবারে খারাপ হয়ে যাবে। সেই কারণে বন্ধুরা চেষ্টা করবেন এই দিন কোনো ঝুট ঝামেলায় পড়বেন না, কোনো অশান্তিতে জড়াবেন না, শান্তি বজায় রাখবেন আর সবাই একত্রে থাকবেন, মিলেমিশে থাকবেন, আর এটাই কিন্তু অনেক ভালো হবে এবং নতুন বৎসরও আপনাদের খুব ভালো কাটবে। আর তার সঙ্গে যদি বন্ধুরা পয়লা বৈশাখের দিন যদি আপনারা আপনাদের বাড়িতে কোনো রকম অসহায় ব্যক্তি আসে আর তাদেরকে আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু সাহায্য করবেন। এবং কি আপনার বাড়িতে যদি সেদিন কোনো পশু পাখি, কোনো গায়ে মাতা বা কোনো কুকুরও যদি আসে তাদেরকে কোনোদিনও দূর দূর করে তাড়িয়ে দেবেন না।
তাদেরকে আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু খাওয়াবেন এবং কিছু না কিছু দান করবেন, অর্থাৎ কাউকে একেবারে তাড়িয়ে দেবেন না। বন্ধুরা, যদি এই কাজটি করেন তাহলে আপনার বাড়িতে নানান রকমের সমস্যা দেখা দেবে। কারণ বন্ধুরা, নতুন বছরে প্রথম দিন খুব ভালো করে শুরু করতে হয়, তবে গোটা বছরটা কিন্তু খুব ভালো কাটবে। এছাড়াও বন্ধুরা, বাড়িঘর সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন এবং নতুন বছরে গুছিয়ে থিতিয়ে রাখেন, তাতে মা লক্ষ্মীর কিন্তু বসবাস হয়। আর সবাই চায় যে সবার গৃহেতে মা লক্ষ্মী বসবাস করুক। কিন্তু বন্ধুরা, বাড়িঘর তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে দেখবেন প্রত্যেক বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী বিরাজমান থাকবেন। আর মা লক্ষ্মী যদি বাড়িতে বিরাজমান থাকে তাহলে সেই সব বাড়ির কিন্তু সর্বদাই উন্নতি ঘটে। বন্ধুরা, সেই কারণে নতুন বছর অর্থাৎ পয়লা বৈশাখের দিন অবশ্যই কিন্তু বাড়িঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং বন্ধুরা, নতুন বছর শুরু করার প্রথমেই অর্থাৎ নতুন বছরের প্রথম দিন কিন্তু সমস্ত দেবদেবীর নাম স্মরণ করবেন, তাদেরকে প্রণাম জানাবেন, তারপরেই দিনটা শুরু করবেন। এবং বাড়িতে যদি ভালো করে পূজা করেন তাহলে বাড়ির শান্তি কিন্তু বজায় থাকে। আর এরই সঙ্গে কিন্তু বাড়ির অনেক উন্নতি ঘটে এবং সংসারেও অনেক উন্নতি ঘটে। সেই কারণে বন্ধুরা, পয়লা বৈশাখের দিন তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে বন্ধুরা বাসি কাজকর্ম সেরে নেবেন, তারপর বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, আর পারলে ঘরে প্রত্যেকটি ঘরেতে গঙ্গা জল ছিটিয়ে দেবেন, আপনার বাড়িটা পুরোপুরিভাবে শুদ্ধ করে নেবেন। এবং তারপরেই বন্ধুরা আপনারা চলে আসবেন ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসেই কিন্তু সর্বপ্রথমে সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে ভালো করে ভক্তি সহকারে প্রণাম করে নেবেন। আর প্রণাম করা হয়ে গেলে অবশ্যই কিন্তু আপনারা সেই দিন ভালো ফল, ভালো মিষ্টান্ন ভগবানকে অর্পণ করবেন। এই পয়লা বৈশাখে প্রথম দিন যদি ভক্তি সহকারে খুব ভালোভাবে যদি ভগবানের পূজা অর্চনা করা যায় তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের নতুন বৎসরে প্রত্যেকটি দিনই কিন্তু খুব ভালো কাটবে। যদি বাড়িতে কোনো রকম আর্থিক সমস্যাও চলে, যদি বাড়িতে কোনোভাবেই টাকা পয়সা একেবারেই থাকছে না, তাহলে দেখবেন বন্ধুরা সেই সব সমস্যা কিন্তু একেবারেই দূরে চলে যাবে মা লক্ষ্মীর আশীর্বাদে। সেই জন্য বন্ধুরা পয়লা বৈশাখের দিন কিন্তু মা লক্ষ্মীর নাম স্মরণ করে এবং কি সমস্ত দেবদেবীর নাম স্মরণ করে আপনার ইষ্ট দেবতার নাম স্মরণ করে দিন শুরু করবেন। দেখবেন অবশ্যই পুরো বৎসরটা নতুন বৎসর আপনাদের খুব ভালো কাটবে। আর তার সঙ্গে বন্ধুরা সমস্ত রকমের সমস্যাও কিন্তু দূরীভূত হবে। বন্ধুরা, এবার আপনাদের ঘরে বলে দেব কোন সেই 5টি খাবার যা পয়লা বৈশাখের দিন খাওয়া অবশ্যই জরুরি, যে কি কি খাবারগুলি যে পয়লা বৈশাখের দিন খাওয়া অত্যন্ত শুভ। আর এই 5টি খাবার যদি আপনারা পয়লা বৈশাখের দিন আপনারা যদি খেয়ে থাকেন তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকবে, তার সঙ্গে কিন্তু গোটা বৎসরটা আপনাদের খুব ভালো কাটবে। আর এই 5টি খাবার কিন্তু অবশ্যই পয়লা বৈশাখের দিন আপনি খাবেন এবং কি খাওয়ার চেষ্টাও করবেন। আপনি যাই খান না কিন্তু এই 5টি খাবার কিন্তু অবশ্যই মুখে তুলবেন। বন্ধুরা, এই 5টি খাবারের মধ্যে সর্বপ্রথম যে খাবারটি হলো আম ডাল। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আর প্রত্যেক বাড়িতেই কিন্তু এই পয়লা বৈশাখের দিন আম ডাল হয়ে থাকেন।
আম দিয়ে ডাল করে থাকে সবাই। বন্ধুরা, এই আম ডাল খাওয়া কিন্তু অত্যন্ত শুভ। আর পয়লা বৈশাখের দিন কিন্তু এটি অত্যন্ত ভালো একটি খাবার। সেই জন্য বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন এই দিন আপনারা আম ডাল খাওয়ার। আর সেই আম ডাল আপনারা পয়লা বৈশাখের দিন বাড়ির সমস্ত সদস্যরা খাবেন। বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি আপনাদের বলবো আর সেটি হচ্ছে, আর এই খাবারটি কিন্তু পয়লা বৈশাখের দিন খাওয়া কিন্তু অত্যন্ত শুভ। এই খাবারটি হচ্ছে আপনারা পয়লা বৈশাখের দিন যে কোনো শাক খেতে পারেন। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। দেখবেন আপনাদের বাড়ির আশেপাশে বা বাজারেতে আপনারা যে ধরনের শাক পান না কেন, আপনারা যদি পয়লা বৈশাখের দিন শাক খেতে পারেন তাহলে অত্যন্ত শুভ। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো শাক আপনি বাজার থেকে নিয়ে এসে খেতে পারেন। আর পয়লা বৈশাখের দিন অবশ্যই চেষ্টা করবেন এই শাক খাওয়ার। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটির কথা বলবো আর সেটি হচ্ছে, এই জিনিসটি কিন্তু পয়লা বৈশাখের দিন অতি অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। আর এই জিনিসটি হচ্ছে বন্ধুরা তেঁতো। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা পয়লা বৈশাখের দিন উচ্ছে বা করলা ভাজা খেতে পারেন। এই উচ্ছে সবাই খেয়ে থাকেন এই পয়লা বৈশাখের দিন। বন্ধুরা, এরপরে যে খাবারটির কথা বলবো আর সেটি হচ্ছে, আপনারা অতি অবশ্যই পয়লা বৈশাখের দিন খাবেন। আর এই খাবারটি খেলে বন্ধুরা শরীর অত্যন্ত ভালো থাকে আর শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকে। আর এই খাবারটি কিন্তু পয়লা বৈশাখের দিন প্রত্যেক বাড়িতে বাড়িতে রান্না হয়ে থাকে। আর এই জিনিসটির নাম হচ্ছে বন্ধুরা সজনে ডাঁটা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই পয়লা বৈশাখের দিন আপনারা অবশ্যই চেষ্টা করবেন সজনা ডাঁটা খাওয়ার। আর সেই সজনে ডাঁটা দিয়ে আপনারা ভালো রকম রান্না করে কিন্তু সবাই একত্রে একসাথে বসে সবাই মিলে ভালো করে খাবেন। এর ফলে আপনাদের শরীর স্বাস্থ্য সর্বদাই ভালো থাকবে ও সুস্থ থাকবে। তার সঙ্গে বন্ধুরা আপনাদের কিন্তু বাড়িরও অনেক উন্নতি হবে। বন্ধুরা, এই পাঁচটি খাবার কিন্তু পয়লা বৈশাখের দিন খাওয়া অত্যন্ত শুভ। বন্ধুরা, সর্বশেষ যে খাবারটির কথা বলবো আর সেটি হচ্ছে পয়লা বৈশাখের দিন আপনারা অতি অবশ্যই খাবেন। আর খাবারটি হচ্ছে বন্ধুরা এঁচোড়। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা যদি এই পয়লা বৈশাখের দিন এঁচোড়ের তরকারি রান্না করে খেতে পারেন তাহলে আপনাদের অত্যন্ত শুভ কিছু বার্তা বয়ে নিয়ে আসবে। বন্ধুরা, এই পয়লা বৈশাখের দিন কিন্তু প্রত্যেক বাড়িতে বাড়িতে এই এঁচোড়ের তরকারি হয়ে থাকে আর প্রত্যেক বাড়িতেই এই তরকারিটা কম বেশি হয়ে থাকে। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন এঁচোড় খাওয়াটাও কিন্তু অত্যন্ত শুভ। কারণ বন্ধুরা, পয়লা বৈশাখ মানেই কিন্তু সর্বদা সবাই চায় কিন্তু ভালো কিছু খেতে, অর্থাৎ ভালো ভালো জিনিস খেতে। অর্থাৎ বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন পয়লা বৈশাখের দিন এই পাঁচটি খাওয়ার চেষ্টা করবেন এবং কি এই পাঁচটি খাবার পয়লা বৈশাখের দিন প্রত্যেকটি বাড়িতে রান্না হয়েও থাকে। আর এই দিন বন্ধুরা সবাই ভালোবেসে একত্রিত হয়ে একসাথে বসে এই দিন খাওয়া দাওয়া করবেন। এর ফলে কিন্তু বন্ধুরা সর্বদা শরীর স্বাস্থ্য মন মেজাজ ভালো থাকবে এবং কি সংসারে অনেক উন্নতি হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। সেই জন্য বন্ধুরা এই পয়লা বৈশাখের দিন অবশ্যই চেষ্টা করবেন এই পাঁচটি খাবার খাওয়ার। তার সঙ্গে বন্ধুরা চেষ্টা করবেন কোনো অসহায় ব্যক্তি আপনার বাড়িতে আসে তাদেরকে সাহায্য করার। আর এই দিন যদি আপনার বাড়িতে কোনো পশু পাখিও আসে তাদের ঘরে কিছু না কিছু খাওয়াবেন, কোনো গোমাতা আসলে তাকেও জল খাওয়াবেন।
বা রুটি খাওয়াবেন, বা আপনার গৃহে যদি কোনো কুকুর আসে তাকেও কিছু কিছু খাওয়াবেন। এই পয়লা বৈশাখের দিন আপনারা কোনোভাবেই পশু পাখিকে অত্যাচার করবেন না, কোনো অবলা জন্তুকে আঘাত করবেন না। এই দিন কোনো মানুষকেও আঘাত দিয়েও কথাও বলবেন না। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে, তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।